শুভেচ্ছা, বাঙালীয়ানার সায়নাহের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ইইউ এর সঙ্গে ভারতের বাণিজ্য চুক্তির নেতিবাচক ফল ভুগতে হতে পারে বাংলাদেশকে। ঢাকার পোশাক বাজার দখলের আশায় দিল্লি। চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়ার প্রতিবাদে চলছে ধর্মঘট, প্রায় স্থবির দেশের প্রধানতম বন্দর। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করে যুক্তরাষ্ট্রের শুল্কের ধাক্কা সামলে ওঠার পাশাপাশি পোশাকের ব্যবসায় বাংলাদেশকেও টেক্কা দেওয়ার আশা করছে ভারত। ওই চুক্তির আওতায় ভারত থেকে যেসব পণ্য ইউরোপীয় ইউনিয়নের সাতাশ দেশের বাজারে প্রবেশ করবে তার অধিকাংশই বিশেষ সুবিধা পাবে। ভারতীয় পোশাক পণ্যের ওপর ইউরোপের বিদ্যমান বারো শতাংশ শুল্কের শূন্যে নেমে আসবে। চামড়াজাত পণ্য, সামুদ্রিক পণ্য, হস্তশিল্প ও গয়নার মতো ভারতীয় পণ্যের ক্ষেত্রে শুল্ক কমানো হবে বা বিনা শুল্কে প্রবেশাধিকার পাবে। প্রায় দুই দশকের আলোচনার চূড়ান্ত পরিণতি দিয়ে গত মঙ্গলবার এই বাণিজ্য চুক্তি সইয়ের ঘোষণা দেয় দুই পক্ষ। ইউরোপীয় কাউন্সিল, ইউরোপীয় পার্লামেন্ট ও ভারতের সংসদের অনুমোদন সাপেক্ষে এটি দু হাজার সাতাশ সালে কার্যকর হওয়ার কথা রয়েছে। ভারতের জি নিউজ এক প্রতিবেদনে লিখেছে, এই চুক্তির ফলে ইউরোপের বাজারে বাংলাদেশের পোশাকের ব্যবসার বড় অংশ ভারতের দখলে চলে যাবে বলে দিল্লি আশা করছে। উনিশশো পঁচাত্তর সাল থেকে ইউরোপের এলডিসি বাণিজ্য সুবিধার আওতায় অগ্রাধিকারমূলক প্রবেশাধিকার পেয়ে বাংলাদেশ ইউরোপের দ্বিতীয় বৃহত্তম পোশাক সরবরাহকারীতে পরিণত হয়েছে। ডেনিম, ট্রাউজার ও টি শার্টের মতো কিছু পণ্যে বাংলাদেশ চীনকেও ছাড়িয়ে গেছে। ইইউতে শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশের তালিকায় চীনের পরই বাংলাদেশের অবস্থান। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মোট পোশাক রপ্তানির পঞ্চাশ শতাংশের বেশি গেছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে, যার পরিমাণ এক হাজার নশো একাত্তর কোটি ডলার। ইইউ এর সঙ্গে ভারতের বাণিজ্য চুক্তির পর দেশটির বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়াল বলেন, ভারত খুব দ্রুতই ইউরোপের টেক্সটাইল রপ্তানি সাত বিলিয়ন ডলার থেকে বাড়িয়ে তিরিশ থেকে চল্লিশ বিলিয়ন ডলারে নিতে পারবে বলে তিনি আশা করছেন। তিনি বলেন, আমাদের সব সময় জিজ্ঞেস করা হতো বাংলাদেশ কিভাবে ইউরোপে এত বেশি রপ্তানি করে। তারা শুল্কমুক্ত সুবিধা পেত এবং তিরিশ বিলিয়ন ডলারের বাজার দখল করেছিল। জি নিউজ লিখেছে, ইইউ এর বাজারে ভারতীয় পোশাক রপ্তানি বাড়লে প্রতিযোগিতামূলক দাম ও পণ্যের মানের কারণে বাংলাদেশ চাপে পড়বে। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে ডাকা কর্মবিরতিতে বন্দরের পরিচালন কার্যক্রমে প্রায় অচলাবস্থা তৈরি হয়েছে। একত্রিশ জানুয়ারি সকাল আটটা থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে অংশ নিয়েছেন বন্দরের স্থায়ী কর্মচারী ও বেসরকারি শ্রমিকরা। কর্মবিরতির প্রভাবে বন্দর জেটিতে জাহাজ থেকে কন্টেইনার ও পণ্য উঠানো নামানোর কাজে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, general cargo berth, Chattogram container terminal ও নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল এই তিন টার্মিনালে পরিচালন কার্যক্রমে বিঘ্ন ঘটেছে। তবে বন্দরে নোঙ্গর করা জাহাজের অপারেশনাল অবস্থান অস্বাভাবিক রয়েছে বলে দাবি করেছেন কর্মকর্তারা।
ট্যাংরাটিলা গ্যাস ক্ষেত্র বিস্ফোরণের ঘটনায় আন্তর্জাতিক সালিসি আদালত কানাডার কোম্পানি নাইকো রিসোর্সকে চার কোটি বিশ লাখ ডলার বা পাঁচশো বারো কোটি টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছেন। যদিও বাংলাদেশ পরিবেশ ও সম্পদের ক্ষতির বিপরীতে বারো হাজার তিনশো একাত্তর কোটি টাকা দাবি করেছিল জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। রায়ের বিষয়টি নিশ্চিত করলেও দাবির তুলনায় প্রাপ্তি হতাশাজনক বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। দু হাজার পাঁচ সালে দুই দফা বিস্ফোরণের জন্য নাইকোকে দায়ী করে এই রায় দেওয়া হয়। পূর্ণাঙ্গ রায় পর্যালোচনার পর সরকার আপিল বা পরবর্তী আইনি পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেবে। উনিশশো বাহাত্তর সালের এই দিনে অস্ত্র সমর্পণ করেন মুজিব বাহিনীর মুক্তিযোদ্ধারা। এ নিয়ে বাঙালীয়ানার বিশেষ তথ্যচিত্র দেখতে ক্লিক করুন আই বাটনে। উনিশশো বাহাত্তর সালের এই দিনে সেনাবাহিনী, পুলিশ ও মুক্তিযোদ্ধাদের যৌথ অভিযানে শত্রুমুক্ত হয় রাজধানীর মিরপুর। এ নিয়ে বাঙালীয়ানার বিশেষ প্রতিবেদন দেখতে ক্লিক করুন আই বাটনে। মারাত্মক অর্থ সংকটে জাতিসংঘ ধসের মুখে পড়েছে বলে সতর্ক করেছেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সদস্য রাষ্ট্রগুলোর বকেয়া চাঁদা ও যুক্তরাষ্ট্রের অর্থায়ন কমানোর সিদ্ধান্তে এই পরিস্থিতি তৈরি হয়েছে। মহাসচিব এক চিঠিতে দেশগুলোকে দ্রুত বকেয়া পরিশোধ অথবা আর্থিক কাঠামো সংস্কারের আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের তথ্য মতে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বকেয়া চাঁদার পরিমাণ রেকর্ড এক দশমিক পাঁচ সাত বিলিয়ন ডলার। ট্রাম্প প্রশাসন বাজেট কমানোয় সংকট আরও ঘনীভূত হয়েছে। একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে মাত্র ছত্রিশটি দেশ এ বছরের চাঁদা পরিশোধ করেছে। বর্তমান অবস্থা বজায় থাকলে আগামী জুলাইয়ের মধ্যেই জাতিসংঘের নগদ অর্থ শেষ হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। ফ্ল্যাট ও জমি নিবন্ধন ব্যয় পঞ্চাশ শতাংশ কমানোর সুপারিশ করেছে জাতীয় কর কাঠামো পুনর্বিন্যাস কমিটি। বর্তমানে ঢাকার প্রায় বারো দশমিক পাঁচ শতাংশ নিবন্ধন ব্যয় রয়েছে, যা কমানোর প্রস্তাব দিয়েছেন পিআরআই চেয়ারম্যান জাইদি সাত্তারের নেতৃত্বাধীন এই কমিটি। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া প্রতিবেদনে আরও কিছু বৈপ্লবিক পরিবর্তনের কথা বলা হয়েছে। অন্যান্য সুপারিশের মধ্যে রয়েছে ব্যাংক আমানতে দশ লাখ টাকা পর্যন্ত আবগারি শুল্ক মওকুফ, চার কোটি টাকার বেশি সম্পদে সারচার্জ বাতিল এবং এফ কমার্সকে করের আওতায় আনা। এনবিআর জানিয়েছে, রাজস্ব সংস্কারের অংশ হিসেবে এই সুপারিশগুলো বিবেচনা করা হবে। নওগাঁর মহাদেবপুরে একটি ডাম্প ট্রাকের চাপায় পাঁচজন নিহত হয়েছেন। একত্রিশ জানুয়ারি ভোর সাড়ে চারটার দিকে উপজেলার পাটকাঠি এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। মহাদেবপুর ফায়ার সার্ভিস জানায়, নিয়ন্ত্রণ হারানো ট্রাকটি একটি ভ্যানকে চাপা দিলে ঘটনাস্থলে দুজন মারা যান। ফায়ার কর্মীরা গুরুতর আহত তিনজনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়, সেখানে তাদের মৃত্যু হয়।
গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের রুবায়া কোলটান খনিতে ভয়াবহ ধসে অন্তত দুশো সাতাশ জন নিহত হয়েছেন। আঠাশ জানুয়ারি দেশটির নর্থ কিভু প্রদেশে ভারী বর্ষণের কারণে মাটি ধসে পড়লে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে খনি শ্রমিকদের পাশাপাশি নারী ও শিশুও রয়েছে। দু হাজার চব্বিশ সাল থেকে খনিটি এম টোয়েন্টি থ্রি বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে রয়েছে। বিদ্রোহীদের নিয়োগ করা গভর্নরের মুখপাত্র জানান, আহত অনেকে চিকিৎসাধীন থাকলেও নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। মোবাইল ও কম্পিউটার চিপ তৈরিতে ব্যবহৃত বিশ্বের মোট কোলটানের পনেরো শতাংশ এই অঞ্চল থেকে উৎপাদিত হয়। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল একটি নতুন আইন প্রস্তাব করেছেন, যার মাধ্যমে কেন্দ্রীয় অভিবাসন আইন প্রয়োগে রাজ্য ও স্থানীয় পুলিশকে সম্পৃক্ত করার উপর নিষেধাজ্ঞা জারি করা হবে। এতে নিউ ইয়র্কের রাজ্য প্রশাসন ও ট্রাম্প প্রশাসনের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের মুখপাত্র ট্রিসিয়া ম্যাকলাফলিন বলেন, এই বিল জননিরাপত্তা পরিস্থিতি দুর্বল করবে এবং কেন্দ্রীয় নিরাপত্তা কর্মকর্তাদের আরও বেশি এলাকায় উপস্থিত হতে বাধ্য করবে। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। টানা দ্বিতীয় দিনের মতো দেশের বাজারে সোনার দাম কমেছে। একত্রিশ জানুয়ারি শনিবার সকালে প্রতি ভরিতে সোনার দাম কমেছে পনেরো হাজার সাতশো ছেচল্লিশ টাকা। একদিনে দাম কমানোর ক্ষেত্রে এটি সর্বোচ্চ। বাংলাদেশ জুয়েলার্স সমিতি এদিন সকালে সোনার দাম কমানোর ঘোষণা দেয়। দাম কমার কারণে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে দুই লাখ পঞ্চান্ন হাজার ছয়শো সতেরো টাকা। শুক্রবারও সোনার দাম ভরিতে চোদ্দ হাজার ছশো আটত্রিশ টাকা কমেছিল। তাতে দুই দিনে সোনার দাম ভরিতে কমেছে তিরিশ হাজার তিনশো চুরাশি টাকা। অবশ্য দুই দফা দাম কমার আগে গত বৃহস্পতিবার দেশের সোনার দাম ভরি প্রতি ষোলো হাজার দুশো তেরো টাকা বেড়েছিল। তাতে ভালো মানের এক ভরি সোনার দাম হয়েছিল দুই লাখ ছিয়াশি হাজার টাকা। এটি ছিল দেশের ইতিহাসে সোনার সর্বোচ্চ দাম। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। ক্রিকেটাররা আসলে কার সম্পদ, সে প্রশ্নকে ঘিরে icc এবং বিশ্ব ক্রিকেটারদের সংগঠন ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন এখন মুখোমুখি অবস্থানে। বিতর্কের কেন্দ্রে রয়েছে বিশ্বকাপের জন্য নির্ধারিত দল অংশগ্রহণের নতুন নীতিমালা ও শর্তাবলী। ডব্লিউসি এর দাবিতে icc যেসব শর্তাবলী খেলোয়াড়দের কাছে পাঠিয়েছে সেগুলো দু হাজার চব্বিশ সালে দুই পক্ষের মধ্যে স্বাক্ষরিত চুক্তির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, বরং নতুন সংস্করণটি আগের চুক্তির তুলনায় অনেক বেশি শোষণমূলক। ডব্লিউসিএ জানিয়েছে, এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে icc কে চিঠি পাঠিয়েছিল তারা।
জবাবে icc জানায়, দু হাজার চব্বিশ সালের চুক্তিটি কেবল আটটি সদস্য বোর্ডের জন্য প্রযোজ্য ছিল। icc র ভাষায় বাকি যে দেশগুলো দু বিশ্বকাপে খেলছে তারা ওই চুক্তির আওতায় পড়ে না। ডব্লিউসিএ পাল্টা যুক্তি দেয়, দু হাজার চব্বিশ সালের চুক্তিতে স্পষ্টভাবে বলা ছিল এই চুক্তি সংগঠনের সঙ্গে যুক্ত সব খেলোয়াড়ের জন্য প্রযোজ্য, তারা বিশ্বকাপে খেলুক বা না খেলুক, এমনকি তাদের দেশ টুর্নামেন্টে অংশ নিক বা না নিক। সে কারণেই সংগঠনটি মনে করে চুক্তিটি আইনগতভাবে বাধ্যতামূলক এবং সব খেলোয়াড়কে সুরক্ষা দেওয়ার কথা। বাঙালীয়ানা সায়নহের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।